সালতা, গ্রামের নাম আছে দশ হাজার, আর একটা গ্রামের নাম হলো গোরাদা। এক বেটার বউ গোরাদার থেকে দশ হাজার চলে গেছে, বুঝছেন? মানে গোরাদার থেকে বউ আরেকজন দশ হাজার গ্রামে চলে গেছে রাগ করে। তো হ্যাঁ বেটা মামলা দিতে যায় পুলিশ থেকে, স্যার লেখেন গোরাদার থেকে বউ ফেলাইছে দশ হাজার। দারোগা চাই রয়েছে, কে বুঝছে কও না না বুঝছে কও? কে স্যার বউ তো আমার দা গেছে, আপনারটা তোর গেছে না, আপনি লেখেন গোরাদার থেকে বউ ফেলাইছে দশ হাজার। কি জ্বালা, দারোগা চাই রয়েছে, খাই বেড়া বুঝছে কও না না বুঝছে কও? স্যার আমি বুঝেই করতেছি, গোরাদার থেকে বউ ফেলাইছে দশ হাজার, আপনি লেখেন। খাই বেটা, এক গ্রামতে দশ হাজার বউ চলে গেল, কেউ দেখে নাই, বুঝতে পারছেন? গ্রামের নাম দশ হাজার। স্যার গ্রামের নাম দশ হাজার, তা তো কবি যে গ্রামের নাম দশ হাজার। তো এই জন্য আপনারা ওয়াজও বুঝতেই না, ওয়াজ যদি না বুঝেন তাহলে মুশকিল, ওয়াজ বুঝছে তারপর বাদ যেতে হবে। এই এক বেটা আর খুব মোড়ার মোড়া, তো ডাক্তারের কাছে গেছে, স্যার আমার একটু প্রেসক্রিপশন করে দেন, খুব অসুস্থতা লাগে, শরীর খারাপ। তো ডাক্তার মাইপে জুপে সব কিছু টেস্ট মেস্ট করে দেখে একশো বিশ কেজি ওজন, তাকে এটা তো হাতি, এটা কমাইতে হইব। তো প্রেসক্রিপশনে সুন্দর করে লিখে দিছে, লিখে টেকে দিয়ে প্রেসক্রিপশনটা দিলাম, ভালো করে যা আমল করে। তো প্রেসক্রিপশন নিয়ে ফার্মেসি থেকে বেরোইয়া, চেম্বার থেকে বেরোইয়া আবার ঢুকছে, স্যার বুঝি নাই। বলে কি বুঝেন নাই? আপনি লেখছেন সকালে দুই রুটি, দুপুরে দুই রুটি, রাত্রে দুই রুটি, বুঝেন নাই কি? আমি সকালবেলা নাস্তা করি বারোটা রুটি দিয়ে, কারণ বারোটা খাওয়ার আগে কি ওই দুই রুটি খাবো না বারোটা খাওয়ার পরে দুই রুটি খাবো, কোনটা? বুঝতে পারছেন? তো আমরা দেশে এইরকম রুগী অনেক আছে। তো ওয়াজ অনেকে শুনে যে কি শুনে নিজেও বুঝে না, কিন্তু শুনতেছে। আগেরটাও মনে নেই, পরেরটাও মনে নেই, মাঝখান থেকে খালি মহিষের কথা মনে আছে। কি কথা কথা ঠিক আছে, মহিষেরটা মনে আছে। তাহলে আমরা দশ হয়েছিল তাই। তাহলে আমরা এই যে ওয়াজ শুনি কিন্তু ওয়াজ বাড়ি পর্যন্ত নেই না। ওয়াজ যদি এদেশে ওয়াজ কিন্তু কম হয় না, প্রত্যেক জুমাতে দেখেন, কালকে জুমাতে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম মসজিদ থেকে কিন্তু জুমার বয়ান করবে, গ্রামে গঞ্জে শহরে নগরে সব জায়গায় বয়ান হবে।
মাইক চালাই দিয়ে সবাই ওয়াজ করতেছে, এত নসিহত হয়, কিন্তু মসজিদে জুতা চুরি বন্ধ হয় না। কি কথা কন না কেন? এত নসিহত হয় কিন্তু মারামারি বন্ধ হয় না। আপনি দেখেন তো সারা পৃথিবীতে মানুষ আছে আটশো কোটি। এই আটশো কোটি মানুষের জন্য সেনাবাহিনী কত? বাংলাদেশে রিজার্ভ টিজার্ভ দিয়ে এরকম প্রায় সাত আট লক্ষ হবে মনে করেন। রিজার্ভ টিজার্ভ সৈন্য টৈন্য দিয়ে, রিজার্ভ সৈন্য, তার ভিতরে আমি একজন, বুঝছেন? এই রিজার্ভ সৈন্য দিয়ে সাত আট লক্ষ হবে। এরপরে মনে করেন আপনার ইন্ডিয়াতে ধরেন এরকম প্রায় পনেরো থেকে বিশ লক্ষ হবে, চীনে মনে করেন যে প্রায় তিরিশ লক্ষ হবে, এরপরে উত্তর কোরিয়া তো তিরিশ লক্ষ হবে, রাশিয়াতে প্রায় বিশ লক্ষ হবে, আমেরিকাতে প্রায় পঁচিশ তিরিশ লক্ষ হবে রিজার্ভ টিজার্ভ দিয়ে সব দিয়ে। তো সারা পৃথিবীতে এইরকম কোটি কোটি সৈন্য আছে শুধু মানুষের নিরাপত্তার জন্য। আবার একটা জাতিসংঘ আছে, এখানেও নিরাপত্তা পরিষদ আছে, খাদ্য অধিদপ্তর আছে, WHO আছে, স্বাস্থ্য সংস্থা আছে। এরপরে মনে করেন যে পুলিশ আছে, ডিবি আছে, আদালত আছে, জজ আছে, বিচারক আছে, উকিল আছে, মুক্তার আছে, কত সৃষ্টি। সারা পৃথিবীতে কোটি কোটি কুত্তা আছে কিন্তু পুলিশ নেই। ঠিক আসতে কইলেন কেন? কুত্তা আছে কিন্তু কুত্তার পুলিশ নেই। মানব ছাড়া পৃথিবীতে চার লক্ষ প্রজাতির জীব আছে। মানুষের জন্য এত পুলিশ টুলিশ আদালত, কিন্তু অন্য জীব জানোয়ারের জন্য কোনো আদালত নাই। কুত্তায় কুত্তায় মারামারি করে, কিন্তু এক কুত্তা আর এক কুত্তারে মার্ডার করে না। বিড়ালে বিড়ালে মারামারি করবে, দেখবেন যে ফোর জি স্পিডে হাত চালাইতেছে কিন্তু রক্ত বেরোয় না। মারামারি করে, থাবাথাবি করতেছে, গুতাগুতি করতেছে, ধাক্কাধাক্কি করতেছে, কিন্তু মার্ডার হয় না। একমাত্র মানব জাতি এরা মারামারি করতে গেলেই মার্ডার করে ফেলায়। কথা কন না কেন? তার মানে বোঝা গেল কুত্তা বিলের যে বিবেক আছে, এই বিবেকও মানুষের নাই। এ আপনাদেরকে একটা কথা কই, আমরা দেশের ফুলা পায় মাইয়া গেলে লইয়া পার্কে যায়, শরম করেন না, লজ্জা শরম একটু দরকার আছে। পার্কে যায়, যেখানে সেখানে বসে, মোটর সাইকেলে কুতাকুতি করে না, শরম করার কিছু নেই। ওই ঢাকার থেকে আমার বাসার সামনে থেকে শুরু হয় একবারে পদ্মা সেতুর আগ পর্যন্ত, ফিসেরটা বেডি না সামনেরটা বেডি বোঝা যায় না, কোনটা বেডি এটা বোঝা যায় না, সামনেরটা না ফিসেরটা বেডি। আমরা ফ্যান লয়ে গেছে, আমরা গেঞ্জি লয়ে গেছে, আমরা শার্ট লয়ে গেছে, কয়েকদিন পরে জাঙ্গিটাও লয়ে যাব গা।
বুঝছেন না? এই অবস্থা চলতেছে। তো মহিলা মানুষ এগুলি চলতেছে। কুত্তা মাঝে মধ্যে হেগের দিয়ে সরম পায়, আল্লাহ তোরা মানুষ হইলি কে? তোর যদি কাপড় চোপড় নাই থাকবে তো তোরা মানুষই চুটকে, আমরা না আল্লাহ কুত্তা বানাইছি ল্যাংটা ল্যাংটা করে আমরা সারা দুনিয়া চলি, তোরা মানুষ হয়ে ল্যাংটা চলস কে? আমরা দেশে কিছু ফুলা পায় না, হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে আড়ে, কি কথা কর না কে? ও বেহাইয়া, কথা কর না কে? কি বেহাইয়া, বেহাইয়া, ও সতর ভঙ্গ করিয়া রাস্তা দিয়ে হাফ প্যান্ট পরে হাঁটতেছে, তো বেহাইয়া। ও বেহাই বেড়ির মতোই পুরুষও বেহাইয়া। এ জাতিরে কবে বোঝানো হবে, কবে এরা বুঝবে আমরা জানি না। আমাদের আগামী নেক্সট প্রজন্মের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি আসতেছে। এরা মুরব্বী দেখলে সালাম দেয় না। এ মুরব্বী বাবাজিরা কথা কন না কেন? আগে আমরা বড় ভাইদেরকে দেখছি মুরব্বীরা রাস্তা দিয়ে হাঁটলে ওই রাস্তা দিয়ে গেছে না, মুরব্বীরা কোথাও বসলে ওরা ওই রাস্তায় ওই সেখানে যায় বসে নাই। অন ফুলাফানে কয় চাচা উঠেন, কথা ঠিক কি না? কয় চাচা উঠেন, চা খাওয়া হয়েছে নি যান গে, সম্মান দেয় না। আগামী প্রজন্ম তো ভয়াবহ পরিস্থিতির শিকার হচ্ছে। এটা আমাদের জন্য একটা মহামারীর চেয়ে ভয়াবহ। বিবেক বোধ কমে গেছে, লজ্জা কমে গেছে, শরম কমে গেছে। মানুষের শরম উঠে যাওয়াটা কিয়ামতের আলামত। যুবকরা মুরব্বীদেরকে অসম্মান করা কিয়ামতের আলামত। আল্লাহর নবী যতগুলি আলামতের কথা বলছে সব এখন চলমান, সবকটি চলমান।